সব সময় কি একরকম রান্না করলে কি খেতে ভালো লাগে? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো ভিন্ন রকমের একটি রেসিপি। একদম রান্নাটি ভিন্ন রকম ভাবে করে দেখাবো। সবসময় একরকম রান্না করলে তো খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করি আমি একটু ভিন্নভাবে রান্না করার। তো এখানে আজকে রান্না করে দেখাবো মাছের ঝোলের রেসিপি। তো মাছটি নুন, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে দিয়ে এভাবে মাখিয়ে নিচ্ছি। দেখতেই থাকুন, আজকের রেসিপিটি একদম অন্যরকম করে করব। সবসময় যদি একরকমভাবে করি খেতে কিন্তু অতটা ভালো লাগে না। তো আজকের ভিডিওটি এভাবে করে নিচ্ছি রান্নাটি। তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হয়ে আসলে এভাবে একটা মাছ দিয়ে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, কারণ তেল যদি গরম না হয় তাহলে মাছ লেগে যায়। তো আমি কি করি, তেলটি গরম হলে একটা আগে মাছ দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ঠিক করে নেই। তো দেখুন মাছগুলো সব দিয়ে দিলাম। আর মাছগুলো হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। আর বড় মাছের তরকারি মাছটি হালকা করে ভাজলেই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আমি চেষ্টা করি হালকা করে ভেজে নেওয়ার, তাহলে মাছের স্বাদটি ভালো থাকে। তো এখানে এভাবে হালকা করে উঠিয়ে নিচ্ছি ভেজে। আর এখানে দিয়েছি দুটো টমেটোর পেস্ট, পেঁয়াজের পেস্ট আর কাঁচামরিচ সব একসঙ্গে আজকে পেস্ট করে নিয়েছি। আজকে রান্নার ভিন্ন ধরনের বলেছিলাম, তো এটাই হচ্ছে ভিন্নতা। দেখুন কিভাবে করে নিচ্ছি। অন্যদিন তো পেঁয়াজ কুচি করেই দেই, তো আজকে ভাবলাম পেস্ট দেই কেমন হয়। তো এখানে সব কিছু দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন জিরা ধনিয়া বাটা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, যা যা মশলা লাগে রান্না করতে তা তা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। আরও একটু তেল অ্যাড করেছিলাম, কারণ তেলের পরিমাণ কম হয়ে গিয়েছিল। আর তো দেখুন এই যে ফুটতে শুরু করে দিয়েছে। যেহেতু কুচনো পেঁয়াজ কুচি কিছু দেইনি, সব পেস্ট দিয়েছি, তাই একটু বেশি করেই কষিয়ে নেব, তাহলে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। তো এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, কারণ সবগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। দিয়ে একটু ভালোভাবে একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষাবেন তত এর টেস্ট ভালো আসে। তো এখানে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে এখন নাড়াচাড়া করে নিচ্ছি।
মশলার সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব, তাহলে আলুর টেস্টও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখতে থাকুন কিভাবে করে নিচ্ছি। রান্নাটি যে এত মজা হয়েছিল বলার মতো নয়, খুবই মজা হয়েছিল। তো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এই তো ঢাকনা উঠিয়ে নিয়ে কিছুক্ষণ পরে তো নাড়াচাড়া করে নিয়ে আবার কিছুক্ষণ এভাবে মশলা এবং আলু খুব ভালোভাবে কষিয়ে নিব।
5-6 মিনিট এভাবে কষিয়ে নিয়ে এখন ঝোলের পানি দিয়ে দেব। যে যেরকম ঝোল খায় সেরকম ঝোলের পানি অ্যাড করবেন। দেখুন কালারটি কত সুন্দর এসেছে, টমেটো দেওয়ার কারণে আরও অনেক সুন্দর এসেছে। তো এই তো দেখুন ঝোলের পানি সব দিয়ে দিলাম। দিয়ে এখন এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দেব মাছ ভাজাগুলো। দেখুন মাছগুলো একদম হালকা করেই ভেজে নিয়েছিলাম। তো সবগুলো মাছ ভাজা দিয়ে এখন নাড়াচাড়া করে নিলাম সব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং রান্না করতে থাকবো লো হিটে। একটু সময় নিয়ে রান্না করব, 10 থেকে 15 মিনিট ধরে রান্না করে নেব। এই তো দেখুন এরকম পর্যায়ে আসলে নামিয়ে নেব সবগুলো। দেখুন দেখতেই কতটা লোভনীয় লাগছে, অনেক অনেক মজা হয়েছিল। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আমি এরকম আরও নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো আজকের ভিডিও এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।